আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শীতে গরম পানি দিয়ে গোসল করলে পাবেন যত উপকার। একটি বিষয় মনে রাখেন যে গরম পানি বলতে কুসুম গরম পানি, অতিরিক্ত ফুটানো গরম পানি গোসল করা ঠিক নয়। কুসুম গরম পানি। শীতের ঠান্ডা আবহাওয়া চারিদিকে, বিশেষ করে শীত আসলেই অনেকেই এই ঠান্ডায় গোসল করতে চায় না, কিন্তু কুসুম গরম পানি দিয়ে গোসল করলে আপনার শরীরের জন্য কিন্তু অনেক উপকারিতা রয়েছে, সেটাই জানানোর চেষ্টা করছি। শীতের কষ্ট আর ঠান্ডাজনিত রোগ যাদের পিছু ছাড়ে না তাদের জন্য গোসল করাটা বিড়ম্বনা। অনেকেই ঠান্ডা পানি দেখলেই ভয় পায়, তাই গোসলের সময় কুসুম গরম পানি দিয়ে গোসল করলে অনেকটা আরামবোধ হয় এবং উপকারিতাও রয়েছে। চলুন জানা যাক এই কুসুম গরম পানি গোসল করার গুণাগুণ। এক, গরম পানি দিয়ে গোসল করলে শরীরের তাপমাত্রা বাড়ে, পেশিগুলো আরাম অনুভব করে পেশিগুলো আরাম অনুভব করে। শারীরিক ও মানসিক শান্তির কারণে তাড়াতাড়ি ঘুম চলে আসে, ফলে যারা অনিদ্রায় ভোগেন তাদের গরম পানি গোসল করা উচিত, কুসুম গরম পানি দিয়ে গোসল করা উচিত। দুই, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে গরম পানিতে গোসলে রক্ত থেকে গ্লুকোজের পরিমাণ কমায়, এর ফলে ওজন কমে, ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। তিন, সর্দি, কাশি, গলা ব্যথা ইত্যাদি থাকলেও গরম পানিতে গোসল করা উচিত। নিঃশ্বাসের সমস্যা হলেও গরম পানিতে গোসল করলে উপকার আসে। চার, গরম পানিতে গোসল করলে শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। যাদের মাথা ব্যথা আছে এর ফলে তাদের জন্য যন্ত্রণা দূর হবে। তাই গরম পানিতে গোসল করলে আমাদের রক্ত চলাচল স্বাভাবিক থাকে। পাঁচ, উচ্চ রক্তচাপের সমস্যা থাকলেও গরম পানি দিয়ে গোসল করা উপকারী। যাদের উচ্চ রক্তচাপ অর্থাৎ হাই ব্লাড প্রেশার।
এরকম রোগীদের জন্য উপকারী। এর ফলে স্ট্রেস মুক্ত হওয়া যায় এবং শরীর ফিট থাকে। ছয়, বাতের ব্যথা থেকে রেহাই পাওয়া যায়। যাদের বাত ব্যথা রয়েছে তাদের গরম পানি দিয়ে গোসল করা উচিত। এই রোগগুলো থেকে মুক্তি পাওয়া সম্ভব বা আপনার শরীরের জন্য উপকারী। সাত, নিয়মিত গরম পানি দিয়ে গোসল করলে আপনার মস্তিষ্ক শান্ত থাকে। এটি বুদ্ধি বাড়াতে সাহায্য করে। আপনার মস্তিষ্ক যদি শান্ত থাকে তাহলে বুদ্ধি বাড়াতে সাহায্য করে। আট, ত্বক সুস্থ রাখতে গরম পানি দিয়ে গোসল করা উচিত। এর ফলে ত্বক থেকে মরা কোষ বেরিয়ে যায়। আপনাদের আগেই বলছি, গরম পানি বলতে কুসুম গরম পানি। এতক্ষণ আপনাদের জানানোর চেষ্টা করেছি যে গরম পানি বা কুসুম গরম পানি দিয়ে গোসল করার উপকারিতা কী। এছাড়াও যাদের বিভিন্ন ধরনের চর্মরোগ রয়েছে তাদের জন্য বা চুলকানি এইরকম রোগীদের জন্য বেশ উপকারী। তাই আমরা এরকম যাদের সমস্যা রয়েছে তারা কুসুম গরম পানি দিয়ে গোসল করবেন, উপকার পাবেন। বিশেষ করে শীতের সময় তাদের জন্য বেশ উপকার বয়ে আনবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। সকল সুস্থতা আল্লাহর নিয়ামত। আল্লাহ হাফেজ।